হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বাকি হানমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা বাকি হানমার যে 20 নম্বর এপিসোডটা রয়েছে সিজন 4 এর, সেই এপিসোডটা কভার করব। তো বাড়তি কথা না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে যাব, বাট তার আগে আমাদের ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন দিতে হবে এবং আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো বিজ্ঞাপনটা স্কিপ করে মূল ভিডিওতে যাওয়ার জন্য, মানে কষ্ট করে তোমাদের বিজ্ঞাপনটা দেখার দরকার নেই। তো আমি বিজ্ঞাপনটা প্লে করে দিচ্ছি, তোমরা ডিসক্রিপশন থেকে ডুরাশনে ক্লিক করে মূল ভিডিওতে চলে যাও।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো এপিসোডের শুরুতে দেখা যায় বাকি আর চিহারু ফাইট করার জন্য সামনাসামনি দাঁড়িয়ে রয়েছে। তো চিহারু তখন বাকিকে বলে, তুমি সম্ভবত এতক্ষণ আমার টেকনিক জেনে গিয়েছো, তবে এতে আমার কিছুই যায় আসে না, কারণ আমি তোমাকে অবশ্যই হারিয়ে দেবো। তবে এটা মানতে হবে তুমি একটা মনস্টার। তো এসব বলে চিহারু করে কি বাকির উপরে আক্রমণ করে এবং সে নিচ থেকে বাকির থুতনিতে একটা পাঞ্চ করে, যাকে আপার কাট বলা হয়। তো এই পাঞ্চ মারার পরে চিহারু লক্ষ্য করে এই পাঞ্চে বাকির তো কিছু হয়নি, উল্টো ওই শালার হাতের আঙুল ভেঙে গিয়েছে। কিন্তু বাকি তখন চিহারুর পেটে একটা পাঞ্চ করে, এ কারণে ওর পেটে মারাত্মক ব্যথা পায়। আর এরপর বাকি চিহারুকে আরেকটা কিক করে, যে কারণে উল্টো ঘুরে মাটিতে পড়ে যায়। আর তারপর বাকি আবারও তার ঘরের মধ্যে চলে যায় এবং একটা বই পড়তে থাকে। এবং এটা অবশ্যই বুঝতে পারছো কোনো বাজে বই হতে পারে, আমি শিওর নই, বাকিকে আমার অত সুবিধার মনে হয় না। তো যাই হোক, এরপর দেখতে দেখতে বিকেল 4টা বেজে যায়। আর বাকি তখন শপিং করার জন্য বাইরে যেতে থাকে, কিছু সরিষার তেল টেল কিনতে হবে আর কি। আর কেনাকাটা শেষ করে বাকি যখন তার ঘরের দিকে আসছিল, তখন এই ভাইরাস চিহারু আবারও সামনে চলে আসে। ভাই সিরিয়াসলি ভাই চিহারু। তো চিহারু তখন বাকিকে বলে, তুমি কেন সেখান থেকে চলে গেলে, আমাদের লড়াই তো শেষ হয়নি ভাই, এটাকে ফান নাকি? তো বাকি তখনই চিহারুকে একটা পাঞ্চ মেরে নিচে ফেলে দেয় আর বলে, তোকে অনেক ধন্যবাদ চিহারু, তোর কারণে আমি অনেক কিছু শিখতে পেরেছি। আর এখন আমি সেই টেকনিকটা ব্যবহার করব যে টেকনিকটা তুই ফাইটে ব্যবহার করিস। তুই কি এই ফাইটের জন্য প্রস্তুত? চিহারু তখন বলে, তোমার কি ফাইজলামি করা শেষ? আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে আমি ইউজারি হানমার মতো ফাইট করতাম। তো এটা শুনে বাকি বলে, দেখ আমি তোর স্টাইলে তোর সাথে ফাইট যদি করি তাহলে আবার কি হবে জানিস, তোকে আমি তাড়াতাড়ি হারিয়ে দিতে পারবো, কিন্তু আমি তোর সাথে ফাইট করে যেটা বুঝতে পারলাম তুই একেবারে টোকিও রিভেঞ্জার্স এর তাকিমিচির মতো, মানে মরার আগ পর্যন্ত হার মানবি না। তো এই কারণে এখন আমি আমার স্টাইলে ফাইট করবো না, আমি তোর স্টাইলে বা টোকিও রিভেঞ্জার্স এর তাকিমিচির স্টাইলে ফাইট করবো। যারা টোকিও রিভেঞ্জার্স ফ্যান তারা এটা বুঝতে পেরেছে আমি কি বুঝিয়েছি। তো এরপর চিহারু করে কি বাকিকে বলে, তুই জুজুৎসু কাইজেনের গোজোর মতো অনেক বড় বড় কথা বলেছিস, এবার আমার উপর আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে যা। তো এটা বলে সে করে কি বাকির জোর অনেক জোরে একটা পাঞ্চ মারে। তো বাকি তখন বলে, কেসা লাগা মেরা মাজাক, আমি তোর টেকনিক তোকে ব্যবহার করে আহত করে দিয়েছি। তো এটা শুনে চিহারু করে কি বাকির দিকে কিক মারার জন্য এগিয়ে যায়, কিন্তু বাকি এটা দেখে প্রথমে নিজের মুখ কিছুটা পিছিয়ে নেয় আর তারপর তার মুখ দিয়ে চিহারুর পায়ে আক্রমণ করে। তো এই কারণে চিহারুর পায়ের হাড় বাজে ভাবে ভেঙে যায়। আর তারপর বাকি তাকে বলে, তুই আমার একটা হাত আমার একটা পা ভেঙে দিয়েছিস, খুব ভালো। কিন্তু বাকি তখন বলে, তুই এখনো দাঁড়িয়ে রয়েছিস এখানে, তুই যদি চাস তোর অন্য হাত অন্য পা না ভাঙি তাহলে এখান থেকে চলে যা। তো এটা শুনে চিহারু বলে, তোমার কি মনে হয় হাত পা ভেঙে যাওয়ার কারণে আমি তোমার সাথে ফাইট করতে পারবো না? আমি বাকি হানমার তাকিমিচি, আর তাছাড়া আমি এখনো আমার সিক্রেট টেকনিকটা ব্যবহারই করিনি, তুমি এটার জন্য এখন প্রস্তুত হয়ে যাও। তো এসব দেখে বাকি বলে, অনেক ভালো, দেখে মনে হচ্ছে তুমি এখনো ফাইট করতে পারবে, ঠিক আছে আমি এটার জন্য প্রস্তুত আছি, আসো আমার উপর আক্রমণ করো। তো এই কথা বলার পরেই তারা দুজন দুজনের উপর আক্রমণ করার জন্য রেডি হয়ে যায়। আর এখন আমাদের চিহারুর আক্রমণের ব্যাপারে বলা হয়, চিহারু যখন আক্রমণ করে সে তার প্রতিপক্ষের দুর্বল জায়গাগুলোকে অ্যাটাক করার জন্য চেষ্টা করে, যেমন ঠোঁট, নাক, কান, বিচি। এমনকি অন্য কোনো ফাইটারও যদি চিহারুর এই দুর্বল জায়গাগুলোতে আক্রমণ করার জন্য আসে তখন চিহারু সেই সুযোগে তার হাতটা ভেঙে দেওয়ার চেষ্টা করে। আবার চিহারু যেহেতু তার প্রতিপক্ষের দুর্বল অংশগুলোতে আঘাত করে, এর জন্য চিহারুর হাত পা ভাঙা থাকলেও সে সুযোগ মতো পেলে তোমার ক্ষতি করে দিতে পারবে, মানে অনেক বেশি ড্যামেজ দিতে পারবে। তো বাকি এরপর চিহারুকে বলে, আমি জানি তুই আমার চোখে আক্রমণ করার চেষ্টা করবি, কিন্তু আমি এমন একটা সিস্টেম করবো তোর সামনে আমি এত স্পিডে নড়াচড়া করবো যে তুই আমার চোখে আক্রমণ করতে পারবি না। ব্যাপারটা অনেকটা এরকম যে একই সাথে দুই আঙ্গুল ব্যবহার করে দুইটা মৌমাছিকে মেরে ফেলা একেবারে অসম্ভব একটা বিষয়। তো এই জন্য তুই যে আমার এখন চোখে আক্রমণ করবি সেই আক্রমণটাকে আমি ডস করবো না, আমি চাই তুই আমার চোখে আক্রমণ কর, কিন্তু তুই যখন ওরকমটা করবি তখনই আমি তোর আঙুলটা ভেঙে দেবো। তো এটা শুনে চিহারু বলে, আচ্ছা ঠিক আছে, আসো, এই চান্সে আমি তোমাকে শেষ করে দেবো, তোমাকে কানা বানিয়ে দেবো আমি, কারণ তুমি অনেক বেশি আমাকে বিরক্ত করেছো। তো এরপর বাকি করে কি অনেক স্পিডের সাহায্যে চিহারু এক পাশ দিয়ে চলে যায়। তো এরপরে আমরা দেখতে পাই চিহারুর আঙুল ভেঙে গিয়েছে, কিন্তু এর কারণে বাকিরও চোখে বেশ ড্যামেজ লেগেছে। তো আসলে কি হয়েছে এই সময়টাতে চিহারু যখন বাকির চোখে আক্রমণ করতে গিয়েছে সেই সময় চিহারুর হাতের আঙুল বাকি ভেঙে দিয়েছে। আর তারপর সিন শিফটে আমরা দেখতে পাই সেই ফাইটিং রিং এর রেডসু সেই বক্সারের কাছ থেকে অনেক মার খাচ্ছে, আর ওই বক্সার করে রেডসুকে একটা পাঞ্চ মেরে রিং এর একবারে কর্নারে পাঠিয়ে দেয়। আর এই পাঞ্চের কারণে রিটসুর মাথা অনেক জোরে ঘুরতে থাকে। আর তখনই রেডসুর মনে পড়ে আমাদের মাস্টার কাকুর কথা। তো সে রেডসুকে একবার বলেছিল, যদি তোমার কোনো সময় এরকম মাথা কাঁপতে থাকে, মানে ব্রেন যদি এরকম ভাবে কাঁপতে থাকে, সেটা ঠিক হতে নর্মালি 5 থেকে 10 মিনিটের মতো সময় নেয়, কিন্তু তুমি একটা টেকনিক ব্যবহার করে এটাকে থামাতে পারবে বা ঠিক করতে পারবে। তোমাকে খালি খেয়াল রাখতে হবে কোন দিকে তোমার মাথা ঘুরছে। তোমার মাথা যেদিকে ঘুরছে তুমি যদি তার বিপরীত দিকে তোমার মাথায় আঘাত করো তাহলে তোমার মাথা ঘোরা বন্ধ হয়ে যাবে। আবার এদিকে আমরা দেখতে পাই রেফারি কাউন্টডাউন করছে 1 থেকে 10 পর্যন্ত, সরি 10 থেকে 1 পর্যন্ত। আর ওদিকে তখন রেডসু মাঠেতে থাকা অবস্থায় ভাবতে থাকে আমার মাথা আসলে কোন দিকে ঘুরছে। তো এটা বুঝতে পারার পরে সে করে কি তার মাথার অপর পাশে একটা পাঞ্চ করে দেয়, যে কারণে রেডসুর মাথা ঘোরা বন্ধ হয়ে যায় এবং সে উঠে দাঁড়িয়ে বক্সারকে বলে, আসো এবার আমি ফাইটের জন্য পুরো প্রস্তুত। তবে গাইস এই বাকি হানমা সিরিজে যেসব টেকনিক দেখানো হয়েছে তোমরা কিন্তু ভুলেও এইসব টেকনিক ইউজ করো না রিয়েল লাইফে, তাহলে কিন্তু একবারে লড়াবড়ে যাবে। <laughs> মানে মাথা যখন ঘুরবে কোন দিকে ঘুরছে তখন তো একটা ঘুষি মারো মাথায়, তখন কি হবে চিন্তা করো। তো যাই হোক, রেড স্যুট তো ডাক শুনে সে বক্সার রেড স্যুট দিকে আসতে থাকে, বাট তখনই বেল বাজে, মানে টাইম আউট হয়ে গিয়েছে এই রাউন্ডের। তো এর জন্য দুজন দুজনের কর্নারে চলে যায়। আর তখন রেড স্যুট তার কোচকে জিজ্ঞাসা করে, কোচ আমি এই ফাইটার সাথে কিভাবে জিতবো? কোচ বলে, আমি এর সম্পর্কে কিভাবে বলবো, আমি তো বক্সিং এর ব্যাপারে জানি, কুংফুর ব্যাপারে জানি না, আর তুমি হচ্ছে কুংফু মাস্টার, তুমি তো আমার কাছ থেকে বক্সিং শিখোনি, তুমি যদি বক্সিং করে ফাইট করতে তাহলে আমি বলতে পারতাম। তবে আমাকে একটা কথা তুমি বলো, তুমি ওর আক্রমণ ডস করছো কিভাবে, আর মাটিতে পড়ে যাওয়ার পরেও কিভাবে উঠে দাঁড়াচ্ছ? কিন্তু রেডসুর উত্তর দেওয়ার আগেই টাইম শেষ হয়ে যায়। আর রেডসু তখন কোচকে আরেকবার বলে, এই ফাইট শুরু হওয়ার আগে আপনি আমাকে কোনো পরামর্শ কি দিতে চাইবেন? কোচ তখন বলে, আমি কি পরামর্শ দিব, আমার তো পরামর্শ দেওয়ার কিছু নেই, কিন্তু একটা কথা বলতে পারি, তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো। আর তখনই আমরা দেখতে পাই বক্সার রেডসুর উপর আক্রমণ করে দেয়, বাট রেডসু এইবার এই আক্রমণটাকে ডস করে। আর তারপর রেডসুও বলে, আসো আরেকবার চেষ্টা করো। তো এরপর সে বক্সার আবারও রেডসুর উপর আক্রমণ করে, বাট এইবার আমরা দেখতে পাই রেডসু একটানা এই বক্সারের মুখে পাঞ্চ মারছে, আর এটার কারণে বক্সারের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, আর সে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে। তো এটা দেখে সেখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। আর তারপর রেফারি আবার কাউন্ট ডাউন করা শুরু করে, আর কিছুক্ষণের মধ্যেই সে আবার উঠে দাঁড়ায়। আর তারপর রেডসুর কাছে এসে তার উপরে পাঞ্চ করে। তবে রেডসু এটাকে ডস করে তার উপরে সে আক্রমণটা করে যেটা সে ভালভের বিপক্ষে ব্যবহার করেছিল, মানে তাকে 9 ইঞ্চি পাঞ্চ মারে। তো এরপর রেডসু করে জাম্প করে বক্সারের মুখে একটানা পাঞ্চ করতে থাকে। আর তখন আমাদের রেডসুর ফ্ল্যাশব্যাক দেখানো হয়। তো এখানে রেডসু মূলত তার বাবার সাথে প্র্যাকটিস করছিল। তো রেডসুর বাবা তখন তাকে জিজ্ঞাসা করে, কি হলো, তুমি এখন আমাকে পাঞ্চ মারতে পারোনি? রেডসু তখন বলে, হ্যাঁ আমি আপনার উপর অবশ্যই পাঞ্চ মারবো। তো রেডসুর বাবা তখন ওকে বলেছিল, তুমি আমাকে মারতে পারবে না যতক্ষণ না আমি বাতাসের মধ্যে থাকবো। মানে এখানে বোঝানো হয়েছে রেডসুর বাবা যখন লাফ দিয়ে উপরে থাকবে, শূন্যে থাকবে, তখন তাকে কোনো টাচ করা যাবে না বা পারবে না কেউ। তো এরপর দেখা যায় রেডসু করে কি তার বাবা বলার টেকনিকটা ব্যবহার করে, মানে সে লাফ দিয়ে বা বাতাসের মধ্যে থেকে ফাইট করছে। এবং এখানে আমরা দেখতে পাই রেডসু অনেক ওপর থেকে লাফ দিয়ে ওই বক্সারের মুখে অনেক জোরে একটা পাঞ্চ করে, এই কারণে সে মাটিতে পড়ে যায়। তো এরপর রেফারি আবার কাউন্ট ডাউন করা শুরু করে, কিন্তু কাউন্ট ডাউন শেষ হওয়ার আগে সে উঠে পড়ে। তো এটা দেখে রেডসু বলে, অনেক হয়েছে, ও অনেক হাঁপিয়ে গিয়েছে, এবার আমি তাকে দ্রুত শেষ করে দেবো। তো এরপর রেডসু করে ওই বক্সারের মুখে অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ করে। তবে তারপর আমরা দেখতে পাই এই বক্সারও উল্টো একটা রেডসুর উপর আক্রমণ করতে থাকে। আর এটা দেখে রেডসু অনেক অবাক হয়ে যায়, সে নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করে। আর তারপর সে আবার কিছুটা পিছিয়ে গিয়ে সামনে এসে সেই বক্সারের মুখে আবারও একটা পাওয়ারফুল পাঞ্চ করে। তবে তখন ওই বক্সার করে রেডসুকে একটা আপার কাট মারে। আর এটা দেখে রেডসুর কোচ বলে, আমি জানতাম রেডসু ওকে হারাতে পারবে না। আর এই পাঞ্চের কারণে রেডসু কিন্তু একদম রিং এর কর্নার এসে পৌঁছে যায়। তো তখন রেডসু ভাবতে থাকে, মনে হচ্ছে আমাকে সেই টেকনিকটা এখন ব্যবহার করতে হবে। তো এরপর রেডসু করে বক্সারের কাছে গিয়ে বক্সারের আক্রমণগুলোকে ডস করে তার নাকে অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ করে। আর এই পাঞ্চের কারণে তার অনেক ব্যথা হতে থাকে, আর এই কারণে সে ওখানে অজ্ঞান হয়ে যায়, অর্থাৎ সে নক আউট হয়ে যায়। তো এভাবে রেডসু এই ম্যাচটা জিতে যায়। আর রেডসুর কোচ তখন তার কাছে এসে জড়িয়ে ধরে এবং বলে, অনেক ভালো একটা ফাইটার ছিল, কিন্তু ওকে আমার বক্সার হারিয়ে দিয়েছে। কিন্তু কিছুক্ষণ পর ওই প্রতিপক্ষ বক্সারটাও আবার দাঁড়িয়ে যায় এবং রেডসুর কাছে এসে বলে, তুমি আসলে অনেক ভালো একটা ফাইটার, তুমি ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যেতে পারবে। তো এটা বলে সে ওখান থেকে চলে যায়। তো মেন্টালিটি দেখছো ওই বক্সারের, মানে আসলে যারা উপরে লেভেলের লোক, বড় মনের লোক, তারা এরকমই হয়ে থাকে। তো যাই হোক, এরপর অ্যানাউন্সার আসে এবং রেটসুর হাত উঠিয়ে বলে, আমরা আমাদের উইনার পেয়ে গিয়েছি। বাট রেটসু যখন ওই অ্যানাউন্সারটাকে দেখে সে দেখতে পারে এটা তো বর্তমান ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, বক্সিং এর ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওর সাথে ফাইট করতে পারলে তো আরো মজা হবে। তাই সিরিয়াসলি পুরোটা সিরিজে খালি সবাই সবার সাথে ফাইট করতে চায়। তো যাই হোক, এরপর সিন শিফট হয় আর আমরা করু হানাইমাকে দেখতে পাই। তো সে চিহারুকে বলে, তুমি তোমার কাজ অনেক ভালোভাবে করেছো। চিহারু বলে, হ্যাঁ ভালোভাবেই তো করছি, আমার পিছন দিয়ে লাল সুতা বেরিয়ে গেছে, তবে তারপরেও হ্যাঁ আমি ওর সাথে চারবার ফাইট করেছি, কিন্তু প্রতিবারই আমার এক একবার এক এক কালারের সুতা বেরিয়েছে। তবে প্রত্যেকবার ফাইট করার সময় বাকি আমাকে ওর উপর আক্রমণ করার সুযোগ দিচ্ছিল, কিন্তু বাকির উপর আক্রমণ করে উল্টো আমার নিজের হাড্ডি ভেঙে গিয়েছে, কিন্তু ওর কিছুই হয়নি। আমি জানিও না বাড়িতে গিয়ে আমি সুবিধা করতে পারবো নাকি নাকি আমার বউ আমাকে ডিভোর্স দিয়ে চলে যাবে। তো এটা শুনে করু হানামা বলে, আচ্ছা বাদ দাও, তোমার যদি বউ চলে যায় আমি আরেকটা বিয়ে করাবো, কোনো প্রবলেম নাই, কিন্তু তুমি বলো তোমার নিজের হাড় নিজে ভেঙে গিয়েছে কিন্তু ওর কিছুই হয়নি, তবে তুমি ওকে কতটুকু পর্যন্ত আহত করতে পেরেছিলে? তবে এখান থেকে সিনটা কাট হয় আর আমাদের বাকিকে দেখানো হয় বাকি তার চোখের উপরে আইস ব্যাগ দিয়ে শুয়ে রয়েছে। আর এরপর বাকি আয়না উঠে তার চোখ দেখতে থাকে, মানে চোখটা দেখে বুঝতে পারছো মনে হচ্ছে অনেক পরিমাণ গাঁজা খেয়েছে, লাল হয়ে রয়েছে পুরো। বাট তখনও একটা শব্দ শুনতে পায় আর এরপরও যখন তাকায় তখন ও একটা তেলাপোকা দেখতে পায়। আর তেলাপোকাটাকে দেখে আমাদের বাকি করে কি মাথা নিচু করে বসে এবং বলে, মাস্টার আপনি এখানে কি মনে করে আসলেন ভাই সিরিয়াসলি? আর এটা কেন বাকি করেছে তোমরা জানো, কারণ বাকি কিন্তু শ্যাডো ফাইট করে, আমাদের চোখেও এটা একটা তেলাপোকা, বাট বাকির চোখে ওটা একটা মাস্টার, কারণ বাকি তো কল্পনা সেটাকে অনেক বড় করে তারপর ফাইট করে। আর তেলাপোকার ফাইটিং স্টাইল কিন্তু মারাত্মক, মানে তেলাপোকা অনেক ফাস্ট এবং তেলাপোকা সর্বোচ্চ মার খাওয়া সহ্য করতে পারে আর কি। তেলাপোকাকে তুমি পোকাদের জগতের তাকিমিচি বলতে পারো, মানে পোকা ইউনিভার্সের তাকিমিচি তেলাপোকা। তো যাই হোক, এদিকে চিহারু করু হানামাকে বলে, আমি যখন বাকির উপর আক্রমণ করেছিলাম তখন সে জেনে বুঝে তার চোখকে আমার আঙুলের সামনে নিয়ে এসেছিল, আর এ কারণে আমার আঙুলটা ভেঙে গিয়েছিল, তবে তার চোখের কিছুই হয়নি। তো করু হানামা তখন তাকে বলে, তুমি কি আবার আমাকে এটা করে দেখাতে পারবে? চিহারু বলে, আপনি কি বলতে চাইছেন, আমি কি আমার হাত দিয়ে নিজের চোখ উঠিয়ে ফেলবো নাকি? করু হানামা বলে, আমি জানি তুমি এরকমটা করতে পারবে না, বাট তুমি আমাকে এটা বলো ওই সময় বাকির স্পিড কেমন ছিল? চিহারু তখন বলে, ও সম্ভবত বুলেট ট্রেনের স্পিডে দৌড়াচ্ছিল। তবে এই কথা শোনার পরেও করু হানামা তেমন কোনো রিয়াকশন দেখায় না। তবে করু হানামা এতটুকু বলে, বুলেট ট্রেনের স্পিড তাই তো? আর চিহারু তখন বলে, আমি তো বুঝতেই পারছি না করু হানামার উদ্দেশ্য কি, আর সে কি আমার কথা বিশ্বাস করছে নাকি বিশ্বাস করছে না। করু হানামার চেয়ে দেখি আমার বইয়ের মন বোঝাই বেশি সহজ, মানে এটা চিহারুর কথা, আমার কথা নয়। তো এখানে এপিসোডটা শেষ হয়ে যায়। তো এরপরে কি হলো বা কেন করু হানামা আক্রমণ করেছে, কি প্ল্যান রয়েছে, তারপর আবার কি কি স্টোরি আসবে সামনে, এটা তোমরা পরবর্তী পর্বে জানতে পারবে। এবং আমরা চেষ্টা করছি যত দ্রুত পসিবল এই বাকি হানমার সিরিজটা শেষ করার জন্য। বাট কালকের ভিডিওটা কিন্তু ফাদার ভয়েসে আসবে, কারণ আমার র্যান্ডম ভিডিও চ্যানেলের কাজ অনেক পেছনে পড়ে গিয়েছে, র্যান্ডম ভিডিও চ্যানেলের কোনো কন্টেন্ট নেই, স্যাভেজের কন্টেন্ট নেই, আর অনলি জাপানের চ্যানেল তো আপাতত বন্ধ রয়েছে। তো র্যান্ডম আর স্যাভেজের কন্টেন্টগুলো আমাকে একটু এগিয়ে রাখতে হবে। তো এর জন্য কালকের ভিডিওটা ফাদার ভয়েসে আসবে এবং তোমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আমি বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।